সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আবাসের টাকা নিয়ে আবারও চাপানোতর শুরু হলো। কেন্দ্র টাকা না দিলে রাজ্য আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আবাসের টাকা দেওয়ার কথা। এর মধ্যে আবাসের টাকা দেওয়াকে কেন্দ্র করে ফের সমীক্ষা করার নির্দেশ রাজ্যের। তো এই নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছেন যে আবাসের টাকা দেওয়া নিয়ে আবার সমীক্ষা কেন? এদিকে ভোটে দারুণ ফল করায় শাসক দল কিন্তু আবাস সহ একাধিক প্রকল্পকে ঢেলে সাজাতে শুরু করেছেন। তো আবাসও তার ব্যতিক্রম নয়। তো রাজ্যের লক্ষ্য, রাজ্যের 11 লক্ষ মানুষ যাতে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আবাসের সমস্ত বকেয়া টাকা পেয়ে যায় তার ব্যবস্থা করতে এই সমীক্ষার নির্দেশ হয়তো হতে পারে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক যে আসলে কি বলা হয়েছে, সমীক্ষা কেন আবাসের টাকা নিয়ে, তার বিস্তারিত আপডেট কিন্তু আজকে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত কি বলা হয়েছে।
কেন্দ্রীয় সরকার আবাসের টাকা না দিলে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য সরকার ডিসেম্বর থেকে টাকা দেবে। প্রশাসনিক দফতরের অন্দরে কান পাতলে এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। টাকা দেওয়ার আগে আবারও সমীক্ষা করার নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তাদের প্রশ্ন, সমীক্ষার পরে কেন্দ্রের কাছে 11,36,000 আবেদনকারীর নাম পাঠিয়েছিলেন রাজ্য, তারপর কেন নতুন করে সমীক্ষা, এ প্রশ্ন উঠছে।
নভেম্বর ডিসেম্বর 2022-এ পর্যবেক্ষণ করে 11,02,000 তুলেছিলাম। ধরুন এর ভেতরে হয়তো দেখলাম 5,000 বাড়ি করে ফেলেছেন, ঋণ নিয়ে করেছেন, যাই করে থাকুন, তারা এর প্রাপক হবে কিনা রাজ্য সরকার স্থির করবেন, বুঝতে পারলেন? সেই জন্য বলেছেন যে আবার নতুন করে আমরা খুব দ্রুততার সঙ্গে পর্যবেক্ষণ করে নেব।
প্রায় এক বছরের ওপর পেরিয়ে গিয়েছে, কিন্তু আবাসের টাকা দেয়নি কেন্দ্র সরকার। আর কেন্দ্র সরকার যদি আগামী ডিসেম্বরের মধ্যে সেই টাকা না দেয়, তাহলে রাজ্য সরকারই 11,02,000 মানুষকে আবাসের বাড়ির টাকা দেবে। আর এই নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ডিসেম্বর মাসের আগে যদি কেন্দ্র এই টাকা রিলিজ না করে, অর্থাৎ টাকা যদি না ছাড়ে, তাহলে রাজ্যের তরফ থেকে 11,02,000 মানুষকে আপাতত লক্ষ্যমাত্রা রেখে তাদের জন্য টাকা অনুমোদন করে দেবে রাজ্য সরকার। কিন্তু তার আগে একটা সমীক্ষার প্রয়োজন। আর এখানে বিরোধীরা প্রশ্ন করেছেন যে যে সমীক্ষা করে 11,02,000-এরও বেশি মানুষের নাম পোর্টালে তোলা হয়েছিল, তার জন্য আবার দ্বিতীয়বার কেন টাকা দেবার আগে, যখন রাজ্য সরকার টাকা দেবে তার আগে কেন সমীক্ষার প্রয়োজন রয়েছে, তা নিয়ে যদিও ব্যাখ্যা দিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার বক্তব্য, গত এক বছর ধরে মানুষ টাকা পাননি। যারা টাকা পাননি তারা হয় কষ্ট করে নিজেরা হয়তো বাড়ি বানিয়ে নিয়েছেন বা অনেক উপভোক্তাই হয়তো মারা গিয়েছেন। ফলে সেরকম জায়গায় দাঁড়িয়ে আর একবার সমীক্ষা করা দরকার, যাতে কোনো ভুলভ্রান্তি না হয় এবং যাদের দরকার তারাই শুধুমাত্র এই টাকা যাতে পান এবং বাড়ি বানাতে পারেন, সেই চেষ্টাই করছে রাজ্য সরকার। ক্যামেরা বিনোদ স্বামীর সঙ্গে দীক্ষা ভুইয়া, TV9 Bangla, Kolkata.
এ বিষয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনা দরকার, শোনাবো আপনাদের।
বছর যা ঋণ নেওয়া নিয়ে নিয়েছে এফআরবিএম অনুযায়ী, আর ঋণ নেওয়ার সুযোগ নেই। সেই জন্য ভোটের আগে একরকম, ভোটের পরে একরকম। তো 21-এর আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে, 21-এর আগেও বলেছিল মোদি ভ্যাকসিন নেবো না, আমি কিনে দেবো।
এই বুমটা নিচে বলছি, এক মিনিট।